নবীজি বলেন, আল হাজ্জু ওয়াল উমরাতু দাআউহুল্লাহ, হজ এবং উমরা পালনকারী আল্লাহর দাওয়াতি মেহমান। সুবহানাল্লাহ জোরে বলবেন না? হজ কিন্তু কেউ ইচ্ছা করলেও যেতে পারে না। আল্লাহ তাআলা তাদেরকে দাওয়াত দিয়েছেন, তারা পৌঁছে গিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। কিভাবে দাওয়াত এসেছে? খানায় কাবা নির্মাণ করবেন হযরত ইব্রাহিম খলিল। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া ইয বাওয়ানা লি ইব্রাহিমা মাকানাল বাইত। কোন জায়গায় খানায় কাবা নির্মাণ হবে আমি ইব্রাহিম খলিলকে তা দেখায়া দিলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলকে আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবা কোথায় নির্মাণ হবে এই জায়গাটা তাকে দেখায়া দিলেন। ইব্রাহিম খলিল খানায় কাবা নির্মাণ করলেন। আল্লাহ বলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমাল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খানায় কাবার জায়গা দেখানোর পরে ইব্রাহিম তার পুত্র ইসমাইলকে নিয়ে খানায় কাবার ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। সুবহানাল্লাহ। এই ঘরটি নির্মাণের পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভবিষ্যতে নবী হবেন। ইব্রাহিম ইসমাইলকে সঙ্গে নিয়ে আল্লাহর কাছে একটা দোয়া করেছিলেন। আমার সঙ্গে সবাই পড়ুন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, তোমার ঘর নির্মাণ করলাম, বাপ এবং বেটা। মিস্ত্রি ছিলেন হযরত ইব্রাহিম, জোগালদারের কাজ করেছেন হযরত ইসমাইল। ঘরটা আস্তে আস্তে বড় হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটা পাথর দিলেন, যেই পাথরটাকে কোরআনির ভাষায় বলা হয়েছে মাকাম ইব্রাহিম। ইব্রাহিম খলিলুল্লাহর পায়ের ছাপ সেই পাথরের উপরে আল্লাহ নিদর্শন স্বরূপ রেখে দিয়েছেন। আমার ভাইয়েরা, একজন হাজি হজ করে আসার পরে যদি তার চরিত্র ভালো না হয়, তার স্বভাব যদি ভালো না হয়, তার আচরণটা যদি ভালো না হয়, পৃথিবীর আর এমন কোনো জায়গা নাই তার চরিত্র ভালো করতে পারে। ঠিক কিনা বলেন? কেন আমার ভাইয়েরা, এই জন্যই হযরত ইব্রাহিম খলিলুল্লাহর শুধু নিদর্শন নয়, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নিদর্শন হাজী সাহেবেরা নিজের নিজের দুই চোখ দিয়ে দেখে আসে, যেই নিদর্শনগুলো পৃথিবীর কোথাও আল্লাহ রাখেন নাই। সুবহানাল্লাহ কবেন না? আল্লাহর ঘর দেখে খানায় কাবা।
যেই ঘরের উপরে একশত বিশটা রহমত প্রতি মুহূর্ত বর্ষিত হয়। সুবহানাল্লাহ। কয়টা? একশো বিশটি রহমত নাজিল হয় খানায় কাবার উপরে। বিশটি রহমত আল্লাহ রাব্বুল আলামিন শুধু দান করেন ওই সকল ব্যক্তিদেরকে যারা খানায় কাবার দিকে তাকায়া থাকে। কোন জায়গায় পাওয়া যাবে এটা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খানায় কাবা নির্মাণের পর বাপ বেটা দুইজনই দোয়া করছেন। এখান থেকে আমাদের জন্য শিক্ষণীয়, কাজটা যত বড়ই হোক, যত বড়ই কুরবানি দেন, যত বড়ই আপনি দান সদকা যাকাত দেন না কেন, যতই নামাজ পড়েন না কেন, এরপরে আল্লাহর কাছে দোয়া করতে হবে, রব আমার এই ইবাদতটা তোমার দরবারে কবুল করে নাও। করবো তো ইনশাল্লাহ। বাপ বেটা খানায় কাবার ভিত্তি প্রস্তর স্থাপন করলেন। সংক্ষেপে বলছি, আল্লাহ পাক বললেন, ইব্রাহিম, এই জায়গায় মানুষকে হজের জন্য ডাকো। আল্লাহর নবী ইব্রাহিম খলিল আল্লাহর কাছে অভিযোগ, আল্লাহর কাছে বললেন, রব, এমন একটা জায়গায় ঘর নির্মাণ করলাম যেই জায়গায় কোনো পশু পাখি নাই, বৃক্ষ তরুলতা নাই, গাছগাছালি নাই, কে শুনবে আমার ডাক? আল্লাহ বললেন, আলাইকাল আযান ওয়া আলাইনাল বালাগ। তোমার দায়িত্ব আজান দেওয়া, মুসল্লি যোগানির দায়িত্ব আমি আল্লাহর। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মাইকালা কই? হ্যাঁ, মাইয়াতে আনতে বলছিলাম ভাই, স্ট্যান্ড স্ট্যান্ড না হলে এতক্ষণ ধরে থেকে কথা বলা মুশকিল হয়ে যায়। আমি আগেই বলছিলাম আপনাদেরকে, বলছিলাম হযরত ইব্রাহিম খলিলকে আল্লাহ জানাইয়া দিলেন, আজান দিবা তুমি, মুসল্লি যোগাবো, জোরে বলেন আমি। হযরত ইব্রাহিম আজান দিচ্ছেন, ওয়া আযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম, তুমি মানুষকে এই ঘরের দিকে ডাকো, তুমি লক্ষ্য করে দেখবা কিয়ামত পর্যন্ত এই ঘরের দিকে মানুষ কেউ পায়ে হেঁটে হেঁটে আসবে, কেউ উটের চড়ে উটের পিঠে চড়ে আসবে, তাদের গায়ে ধুলা বালি লেগে তারা কৃষ্ণবর্ণ ধারণ করবে। এই মানুষগুলো তো শুধু তোমার সময় নয়, কিয়ামত পর্যন্ত তারা আসতে থাকবে। টাকাওয়ালাও কান্দে, গরিব মানুষও কান্দে, রিক্সাওয়ালাও কান্দে আল্লাহর ঘরে যাওয়ার জন্য। ঠিক কিনা বলে আমার ভাইরা?
ঢাকার একটি ঘটনা আমি শুনেছিলাম। এক কাজের বাড়ির বুয়া শুনেছে তার বাড়ির মালিক হজে যাবেন। তাদেরকে ডেকে বলে, খালাম্মা, আপনারা যে হজে যাবেন, আপনাদের কাপড় চোপড়গুলো আমি নিজে পরিষ্কার করে দিব, ব্যাগে সাজায়া দিব। ডেকে বলে, কাজের বুয়া রে, কেন তুমি এমনটি বলো? কাজের বুয়া বলে, খালাম্মা, আমি গরিব মানুষ, আল্লাহর ঘরে কোনোদিন যেতে পারবো না, তবে আমার মনটা চায় আপনাদের যেই কাপড়গুলো আল্লাহর ঘরের মেহমান হিসাবে যাবে, ওই কাপড়ের ধৌতকারী আমি কাজের বুয়া হতে চাই। তারা রাজি হয়ে গেলেন। কয়েকদিন পর পার্শ্বের বাড়ির কাজের বুয়া বলে, এই শুনছ, তুই কি হজে যাবি? সুবহানাল্লাহ কর, হজে যাবি? কয় আপা বলেন কি, টাকা নাই পয়সা নাই, হজে যাব কেমনি? কয় আমার বাড়ির কাজের যিনি আমার বাড়ির যিনি মালিক, দুইজনই স্বামী স্ত্রী ইঞ্জিনিয়ার, এবার হজে যাবেন। হঠাৎ করে আমার বাড়ির মালিকের স্ত্রী অ্যাক্সিডেন্ট করেছে, তিনি হুইল চেয়ার ছাড়া চলতে পারেন না, হজের সময় সামনে। তাদের এই হুইল চেয়ার ঠেলার জন্য একজন কাজের লোকের দরকার। আমি শারীরিকভাবে অসুস্থ, পারবো না, তুই যদি রাজি থাকিস কাগজপত্রগুলো দে, আমার বাড়ির কাজের মালিক তোকে আল্লাহর মেহমান বানায়া দিবে। কাজের বুয়া বলে, এমনটি তো আমি খুঁজতেছিলাম। সুবহানাল্লাহ। রাজি হয়ে গেলেন। সংক্ষেপে বলছি, তিনি তার মা মালিককে বললেন যে আমাকে দুই মাসের ছুটি দিতে হবে। এরা বলল যে আমরা থাকছি না, তুই দুই মাসের ছুটি নিবে কেমনি? কয় ছুটি দেন আর না দেন, আমি চলে গেলাম। সুবহানাল্লাহ। কিছুদিন পরে আল্লাহর এই বান্দি খানায় কাবার চত্বরে হুইল চেয়ার ঠেলছেন। যিনি ছিলেন তার বাড়ির মালিক, দূর থেকে লক্ষ্য করে দেখে কে যেন আমাদের বাড়ির সকিনার মতো দেখা যায়। কিন্তু সকিনা তো জীবনে কখনো এখানে আসতে পারবে না। আস্তে আস্তে কার কাছ তার কাছে গিয়ে বলে, ও সকিনা, কেমনি তুমি আসলা, কবে তুমি আসলা? সকিনা বলে, খালা আম্মা, আপনারা কবে আসলেন? কল বললেন, আমরা তো আসলাম আজকে। বললে, আমি এসেছি আজ থেকে সাত দিন আগে। টাকা আলা যায় সাত দিন পর, আর টাকা ছাড়াওয়ালা যায় সাত দিন। সবাই বলে কে নিয়ে যায়?
হযরত ইব্রাহিম খলিল আজান দিলেন। কি বলে আজান দিলেন? ইয়া আইয়ুহান নাস কদ বাতা বাইতান কদ ফারাদা আলাইকুমুল বিল হাজ্জি ফাআজিবু দাওয়া। ইব্রাহিম খলিল কানির ভিতরে আঙ্গুল ঢোকালেন। আজও মুয়াজ্জিনের আজান দেওয়ার সময় আঙ্গুল ঢোকান। ইব্রাহিম খলিল এ পাশ ওপাশ ডাক দিয়ে বলে, হে মানব মণ্ডলী, আল্লাহ তাআলা তোমাদের জন্য একটা ঘর বানিয়েছেন, এই ঘরে হজ করা তোমাদের জন্য ফরজ করেছেন, সুতরাং তোমরা আমার ডাকে সাড়া দাও। ইব্রাহিমের সেই আহ্বান রূহের জগৎ তৎকালীন সময়ে সকলের কর্ণ কুহরে আল্লাহ পৌঁছায়া দিয়েছে। সেই সময় যারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেছে, মৃত্যুর পূর্বে যে কোনো একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খানায় কাবার মেহমান বানাবে। তাফসিরে মাজহারির ভিতরে বলা হয়েছে, সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে হাজিদের সংখ্যা ইয়ামিনে বেশি। ইয়ামিনের লোকেরা এই ডাকে বেশি সাড়া দিয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, তিনশো বিঘা সম্পত্তির মালিক হজ করতে পারে নাই, আমি নিজের চোখে দেখেছি। কয় প্লেনে উঠলে আমাকে ভয় লাগে, নাউজুবিল্লাহ পড়েন। আমার ভাইরা, খানায় কাবার প্রতি মানুষের এই আকর্ষণটা কেন? খানায় কাবার প্রতি মানুষের এই আকর্ষণটা ইব্রাহিম খলিলুল্লাহর একটি দোয়া। তিনি খানায় কাবা নির্মাণের পর আল্লাহর কাছে একটা দোয়া করেছিলেন। আল্লাহ সব দোয়া ইব্রাহিম খলিলের কবুল করেছেন, একটি দোয়া তার কবুল হয় নাই। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, ফাজআল আফইদাতাম মিনান নাসি আন তাহওয়ি ইলাইহিম। খানায় কাবা নির্মাণের পর ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, জনমানবহীন একটা জায়গায় তোমার ঘর নির্মাণ করলাম, সারা পৃথিবীর সমস্ত মানুষের আকর্ষণ তুমি এই ঘরের দিকে করে দাও। আল্লাহ দেয় নাই? সব মানুষ এই খানায় কাবার দিকে যাওয়ার জন্য দোয়া করেছেন। তিনি দোয়া করলেন, আল্লাহ এই জনবসতিহীন এলাকার মানুষগুলোকে তুমি ফলমূল দিয়ে আহার দাও। আজকে পৃথিবীর কোনো ফল কোথাও না পাইলে আপনি সৌদি আরবে পাবেন। সুবহানাল্লাহ পড়েন। তিনি দোয়া করেছিলেন, আল্লাহ এই রিজিক শুধু আপনি দিবেন যারা আপনার প্রতি ঈমান আনয়ন করেছে। আল্লাহ বলেন, তোমার এই দোয়া কবুল করা হলো না, কারণ আমি রাজ্জাক, সকলের রিজিক দান করি। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। আলোচনা করছিলাম ইব্রাহিম খলিলুল্লাহর একটা স্মৃতি আজকে দশই জেলহজ আমরা আদায় করব। কি বলেন, ঠিক কিনা? তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব রব্বি হাবলি মিনাস সলিহিন, আমাকে একটা নেককার সন্তান দান করো। আল্লাহ দোয়া কবুল করে বিরাশি বছর, তিরাশি কিংবা ছিয়াশি বছরে একটা সন্তান দিলেন। আল্লাহ এরপরে বললেন, এই সন্তানটাকে কাছে রাখতে পারবে না, একে তুমি বনবাস দিয়ে দাও। জমজম কূপ যেখানে ছোট্ট এই বাচ্চাকে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে বিবি হাজিরাকে নিয়া সামান্য কয়েকটা খেজুর আর একটা মস্ক দিয়া পানি দিয়া এই মরু প্রান্তরে যখন রেখে যাচ্ছেন, বিবি হাজিরা ডাক দিয়ে বললেন, স্বামী, এই জনমানবহীন জায়গায় আমাকে আর আমার এই ছোট্ট শিশু বাচ্চাকে কার ইশারায় রেখে যান? ইব্রাহিম খলিল আরশের দিকে হাত তুলে তাকায়া দিলেন, সিদ্ধান্ত আমার নয়, সিদ্ধান্ত হলো আরশে আজিম থেকে। বিবি হাজিরার কত বড় তাওয়াক্কুল ছিল। তিনি বললেন, আল্লাহ যদি এই আদেশ করে থাকেন আমার কোনো অভিযোগ নাই, আমি নিশ্চিত জানি আল্লাহ এখানে আমাকে না খেয়ে আমাকে আর সন্তানকে মারবেন না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরপরে আদেশ হলো, ফালাম্মা বালাগা মাআহুস সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। সন্তান আস্তে আস্তে বাবার সঙ্গে চলাফেরা করে, কেউ বলেন সাত বছর, কেউ বলে তেরো বছর। এই সন্তানকে আদেশ হলো তুমি কোরবানি করো। ইব্রাহিম খলিলুল্লাহর এই সুন্নাত গত জুমায় আমি আমার মসজিদে আলোচনা করেছি। এই ছোট্ট বাচ্চার করুণ ইতিহাস যদি দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তা নিজের ভাষায় বর্ণনা করেছেন। ফালাম্মা আসলামা, দুইজনে আত্মসমর্পণ করলেন। ওয়াতাল্লাহু লিল জাবিন, কাত করে শোয়া দিলেন। ফালাম্মার পরে এই কুরবানির একটা বর্ণনা আসা দরকার ছিল। আল্লাহ বলেন, বান্দারে, এই দৃশ্যর বর্ণনা আমি তোমাদেরকে দিলাম না, তোমরা নিজেরাই ভেবে দেখো। একজন বাবা সন্তানকে শোয়াইছেন, ছুরির নিচে কাল্লা দিয়েছেন সন্তান। এই দৃশ্যটা কত ভয়াবহ হতে পারে তোমরা একটু চিন্তা করো। আল্লাহ বলেন, আমি ইব্রাহিম ইসমাইলকে সরাইয়া দিয়া একটা দুম্বা ঢুকাইয়া দিয়া জবহর ব্যবস্থা করে দিলাম। সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নত বানায়া দিলাম। নবীকে জিজ্ঞেস করা হলো, মা হাজিহিল উযহিয়া ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানিটা কি? আল্লাহর নবী বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, তারা বললেন, হুজুর, এইটা পালন করলে আমাদের জন্য কি উপকার হবে? নবীজি বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, এই পশু যেটা জন্তু জবহ করবা, তার প্রত্যেকটি লমির বিনিময়ে আল্লাহ তোমার আমল নামায় সওয়াব দান করবে। শুধু তাই নয়, লা তাআতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। কুরবানির জন্তুর লম, কুরবানির জন্তুর খুর, কুরবানির জন্তুর পশম কিয়ামতের দিন কুরবানি দাতার জন্য আল্লাহ একত্রিত করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি বলেন কুরবানির জন্তু যখন জবহ করবেন, রক্ত চতুর্দিকে যখন ছড়িয়ে যাবে, মনে করবেন না এটা সাধারণ কোনো রক্তের জন্তুর রক্ত। আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার হাড় লম সব একত্রিত করবেন। রক্ত জমিনে পড়ার পূর্বেই এই রক্তটা বিশেষ একটা মর্যাদা লাভ করে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং কুরবানির জন্তু অত্যন্ত ফজিলতপূর্ণ, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন সেইটার পরিবর্তে দুম্বা জবহ করলাম, ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, পরবর্তী মানুষের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্নাতকে জারি করে দিলাম। আলহামদুলিল্লাহ। কুরবানি যারা দেওয়ার জন্য নিয়ত করেছেন, আমি প্রায় জায়গায় সব জায়গায় বলি, কোরবানি নিজের কোরবানি নিজে করবেন ইনশা আল্লাহ। নবীজি বিদায় হজের সর্বশেষ তার বিদায় হজে একশত উট কুরবানি করেছেন। সুবহানাল্লাহ বলেন। হাদিস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফানাহার সালাসা ওয়া সিত্তিনা বিয়াদিহি, নবীজি তেষট্টিটা উট একশোর ভিতরে নিজের হাতে করেছেন। জোরে বলেন। এখান থেকে দুইটা জিনিস বোঝা যায়, একটা হলো নিজের কুরবানি নিজে জবহ করা কত বড় ফজিলত, দুই নাম্বার আল্লাহর নবীকে আল্লাহ কত বড় শক্তি সামর্থ্য দান করেছিলেন। আমরা তো তিনটা করার পরে হাফসা যাই, নবীজি তেষট্টিটা উট নিজের হাতে কুরবানি করেছেন, অবশিষ্ট করেছেন হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক বড় দোয়া রয়েছেন কুরবানি করার। অত বড় দোয়া যদি কেউ না পারেন, সংক্ষেপে বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, কুরবানি করবেন। এরপরে কুরবানি করার পরে মনে মনে দোয়া করবেন, আল্লাহ এই কুরবানি আমার পক্ষ থেকে কবুল করো, যেরকম বিশ্ব নবী এবং ইব্রাহিম খলিলুল্লাহর জন্য কবুল করেছিলেন।